Shabana Bangla cinema জগতে তিনি একজন সুপারস্টার। তার এমন অসংখ্য সিনেমা আছে যেগুলোতে তিনি সাইড ক্যারেক্টার হিসেবে অভিনয় করলেও সিনেমার গল্প এগিয়ে যেতে থাকে তাকে কেন্দ্র করেই, আর সাথে থাকে শাবানার সেই বিখ্যাত সেলাই মেশিন। নায়িকা চরিত্রে অভিনয় করে তিনি পেয়েছেন অসম্ভব জনপ্রিয়তা। ঢাকাই চলচ্চিত্রের এক সময়কার দাপটে এই অভিনেত্রী তার তিন দশকের ক্যারিয়ারে প্রায় তিনশোর মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি তার অভিনয় দিয়ে জয় করে নিয়েছেন কোটি ভক্তের হৃদয়। নব্বই দশকের শেষ ভাগে এসে অভিনয় জীবনকে গুড বাই জানিয়ে পরিবারের সাথে বাকি জীবনটা পার করে দেওয়ার সিদ্ধান্ত নেন কিংবদন্তি নায়িকা শাবানা। কিন্তু চলচ্চিত্র জগৎটাকে তিনি ছেড়ে দিলেও এই জগৎটা তাকে ছাড়েনি। সম্মানিত এই নায়িকার পিছু নেয় তারই সহকর্মীদের সমালোচনার হাওয়া। নায়িকা শাবানাকে নিয়ে প্রথমে যে সমালোচনা ওঠে সেটা হলো, Film ক্যারিয়ার ছাড়ার পর বাংলা সিনেমার উন্নতির জন্য তিনি কোনো অবদান রাখেননি। এটা কেমন ধরনের কথা? একজন তার ক্যারিয়ারের পুরোটা সময় দিয়েছে তার প্রফেশনাল লাইফে, এখন তিনি তার পার্সোনাল লাইফ ঠিকঠাক মতো না কাটিয়ে আবারও সেই আগে প্রফেশনের পেছনে মাথা ঘামাবে? তাছাড়া বাংলা সিনেমায় শাবানার অবদান কম নয়। তার রেখে যাওয়া অভিনয় এখনও দর্শকদের বাংলা সিনেমার সোনালি দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। নায়িকা শাবানাকে নিয়ে এরপরে যে সমালোচনা ওঠে তা হলো, তিনি নাকি অপু বিশ্বাসকে চেনেন না। এমনকি অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন যে শাবানার সাথে দেখা করতে তার বাসায় গেলে অপু বিশ্বাসকে নাকি ঢুকতে দেওয়া হয়নি। এটা কতখানি সত্য সেটা আমি জানি না। এখন অনেকেই বলতে পারেন অপু বিশ্বাস কে? ওয়েট, পরিচয় করিয়ে দিচ্ছি। অপু বিশ্বাস হল এমন একজন নায়িকা যার ক্যারিয়ারের পঁচানব্বই শতাংশ সিনেমা একটা মাত্র নায়কের সাথেই করা। সেই সিনেমাগুলোর বেশিরভাগই আবার কোনো না কোনো সিনেমার কপি। আমার মতে তিনি সিনেমাতে কেবল নায়িকা নামের একটা শোপিস। এমনকি অপু বিশ্বাস অভিনীত বেশিরভাগ সিনেমাতেই ডাবিংয়ের কণ্ঠ দিয়েছেন অন্য একজন। একজন অভিনেত্রী হিসেবে তার নেই কোনো চলচ্চিত্র পুরস্কারও। শুধুমাত্র ফিল্ম পলিটিক্সের সুবিধা নিয়েই পর্দায় তিনি মুখ দেখাতে পেরেছিলেন। মিডিয়া জগতে প্রফেশন বাদ দিয়ে পার্সোনাল লাইফ নিয়েই তিনি বরাবরের মতো আলোচিত। বেসিক্যালি বিষয়টা হচ্ছে, নিজের পার্সোনাল সমস্যার সমাধানের জন্য অপু বিশ্বাস গিয়েছিল শাবানার বাড়িতে। শাবানা তখন বাংলাদেশে ছিলেন। অপু বিশ্বাসের তখন শাকিব খানের সাথে বেশ ঝামেলা চলছিল। তাদের সন্তান আরিয়ানের বয়সও কম। তো শাবানার কাছে সাহায্য চাইতে শাবানার বাড়িতে গেলে শাবানা তার সাথে দেখা করে না। এই নিয়ে অপু বিশ্বাসের বড্ড আক্ষেপ। এখন কথা হলো, হতে পারে শাবানা জানতেনই না যে অপু তার সাথে দেখা করতে চেয়েছিলেন। অপু বিশ্বাস যখন পর্দায় নাচছেন তখন শাবানা ইন্ডাস্ট্রিতে নেই। তিনি তার পরিবার নিয়েছিলেন দেশের বাইরে। দীর্ঘ সময় বিদেশে কাটানোর পর অপু সম্পর্কে বিস্তারিত না জেনে শাবানা তাকে কী বা সমাধান দিত? এখন আজীবন সম্মাননা প্রাপ্ত জনপ্রিয় সুপারস্টারকে নিয়ে এই ধরনের মন্তব্য করাটা কতটুকু যৌক্তিক?